আগামী পনেরোই থেকে সতেরোই সেপ্টেম্বর কলকাতার ফোর্ট উইলিয়ামে অনুষ্ঠিত হতে চলছে দেশের প্রতিরক্ষা বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ বৈঠক কম্বাইন্ড কমান্ডার কনফারেন্স দুই হাজার পঁচিশ। এবারের মূল theme Year of Reforms Transforming for the Future বা সংস্কারের বছর, ভবিষ্যতের জন্য রূপান্তর। সম্মেলনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, Chief of Defence Staff Anil Chauhan, তিন বাহিনীর প্রধান সহ প্রতিরক্ষা সচিব এবং বিভিন্ন মন্ত্রকের শীর্ষ আধিকারিকরা। এই বৈঠকে আলোচনা হবে তিনটি প্রধান বিষয়ে: সামরিক সংস্কার, সংহতি ও রূপান্তর এবং অপারেশনাল প্রিপেয়ার্ডনেস। বিশেষজ্ঞদের মতে, এর মাধ্যমে দেশের সশস্ত্র বাহিনীর প্রযুক্তিগত আধুনিকীকরণ এবং তিন বাহিনীর পারস্পরিক সমন্বয় আরও মজবুত হবে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এবারের সম্মেলন বিশেষ তাৎপর্যপূর্ণ। পাকিস্তানের বিরুদ্ধে সাম্প্রতিক অপারেশন সিঁদুর এরপর প্রতিরক্ষা বৈঠকের জন্য কলকাতা তথা ইস্টার্ন কমান্ডকে বেছে নেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতাকে সামনে রেখে পূর্ব প্রান্তে ভারতের নিরাপত্তা ব্যবস্থাকেও গুরুত্ব দেওয়া হবে। গত মাসেই কলকাতায় এসে মেট্রো প্রকল্পের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী। তবে এবারের সফর ভিন্ন। কোনো রাজনৈতিক বা সরকারি কর্মসূচি নয়, বরং শুধুমাত্র দেশের প্রতিরক্ষা প্রস্তুতি পর্যালোচনার উদ্দেশ্যেই তিনি আসছেন শহরে। সম্মেলনে শুধু শীর্ষ নেতৃত্বই নয়, সেনা, নৌ ও বিমান বাহিনীর বিভিন্ন স্তরের অফিসার ও কর্মীরাও মতবিনিময়ের সুযোগ পাবেন। এর লক্ষ্য প্রতিরক্ষার বিভিন্ন স্তরের অভিজ্ঞতা ও মতামতকে সর্বোচ্চ আলোচনায় প্রতিফলিত করা। পনেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শুরু হবে এই বৈঠক, যা চলবে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এর মাধ্যমে ইস্টার্ন কমান্ড তথা কলকাতার ভূ রাজনৈতিক গুরুত্ব আরও বাড়বে।